Hi everyone, Explorer's Expedition-এর আরেকটি নতুন ব্লগে সবাইকে welcome. প্রতিদিনের কর্মব্যস্ত জীবন আর একঘেয়েমি কাটাতে সকলেরই বিরতি প্রয়োজন, আর সেই বিরতি যদি ভ্রমণ হয় তাহলে তো আর কোনো কথাই নেই। আর তাই বেরিয়ে পড়লাম দারিংবাড়ির উদ্দেশ্যে, যাকে উড়িষ্যার কাশ্মীরও বলা হয়। হাওড়া থেকে রাত্রির 11:55-য় চেন্নাই মেলে চেপে পরের দিন সকালে 8:30টায় পৌঁছতে হবে ব্রহ্মপুর স্টেশনে। সেখান থেকে শুরু হবে দারিংবাড়ির উদ্দেশ্যে রওনা। আমাদের ট্রেনও চলে এসেছে, এইবার আমাদের ওঠার পালা। আর এক্সাইটমেন্টও যেন দ্বিগুণ বেড়ে গেল। স্টেশনে ভিড় ঠেলে ট্রেনে উঠে পড়লাম। ট্রেনে উঠেই সবাই নিজের নিজের জায়গায় সেট হয়ে গেল, কারণ 12টা বেজে গেছে, ঘুমিয়ে পড়তে হবে। সকাল 8:30টায় ব্রহ্মপুর নেমে পড়তে হবে। ইনি আমাদের দলের সবথেকে ছোট সদস্য, যার চোখে কিন্তু ঘুম নেই। ইনি হলেন আমাদের গার্জিয়ান। আমি ট্রেনে উঠেই আমার পছন্দের জায়গা আপার বার্থে উঠে পড়লাম। ট্রেন ছেড়ে দিল। আস্তে আস্তে হাওড়া স্টেশন অতিক্রম করে ট্রেন ছুটে চলেছে। ঘুমিয়ে পড়ি এবার। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়তে হবে। সকাল 8:30টায় ট্রেন ব্রহ্মপুর স্টেশনে পৌঁছে যাবে। না ঘুমোলে উঠতে পারবো না, এমনিতেই আমি ঘুম কাতুরে, সকাল সকাল ঘুম আমার এমনিতেই ভাঙে না। সকালে ঘুম ভেঙেই ট্রেন থেকেই পেয়ে গেলাম চিল্কার দর্শন। চিল্কা উড়িষ্যার একটি নোনা জলের হ্রদ। এটি 1165 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। এখানে নৌকা করে ভ্রমণ করলে অনেক পরিযায়ী পাখি এবং ডলফিন দেখতে পাওয়া যায়। এরপর আমরা পৌঁছে গেলাম ব্রহ্মপুর স্টেশনে। এবার স্টেশন থেকে বেরিয়ে ট্যাক্সি স্ট্যান্ডে এলাম। সেখানে ড্রাইভার দাদা আমাদের জন্য অপেক্ষা করছিলেন। রাস্তাতেই ব্রেকফাস্ট সেরে নিয়ে আমরা চললাম দারিংবাড়ির উদ্দেশ্যে। ড্রাইভার দাদা বললেন দারিংবাড়ি যাওয়ার পথেই নাকি অনেকগুলি সাইট সিন আছে, যেগুলি দেখতে দেখতেই নাকি আমরা পৌঁছে যাব দারিংবাড়ি। আমাদের প্রথম গন্তব্য মা করঞ্জাই দেবী টেম্পল। মন্দিরটি খুব সুন্দর। এখানে নাকি ময়ূর দেখতে পাওয়া যায়, যদিও আমরা দেখতে পাইনি। এই হচ্ছে মন্দিরের ভেতরে যাওয়ার রাস্তা। ওই যে দূরে গেটটি দেখছেন, ওটি মেন মন্দিরে যাওয়ার প্রবেশপথ। এরপরে ভিডিওগ্রাফি এবং ফটোগ্রাফি নিষিদ্ধ। এরপরে আমরা গেলাম খুন্টেশ্বরী টেম্পল। এই মন্দিরটিও খুব সুন্দর। সামনেই দেখুন মায়ের মূর্তি, কি সুন্দর তাই না? এখানে আরও অনেক সুন্দর সুন্দর মন্দির রয়েছে। মন্দিরের কারুকার্যগুলো একটু দেখুন, কি অপূর্ব সুন্দর। এখানে বজরংবলী বাবারও মন্দির আছে।
এই আঁকা বাঁকা পাহাড়ি পথ ধরে আমরা চললাম দারিংবাড়ির উদ্দেশ্যে। হালকা রোদ, সাথে মিষ্টি ঠান্ডা হাওয়া, এটি পাহাড়ে আসার প্রধান আকর্ষণ। চারিদিকে সারি সারি সবুজ গাছপালা। এই উজ্জ্বল সবুজ রং চোখের পক্ষে খুবই আরামদায়ক। গাছের পাতাগুলি দেখুন, একদম উজ্জ্বল সবুজ। আমার বাড়ির গাছের পাতাগুলিও এত উজ্জ্বল সবুজ রঙের হয় না। সামনেই দেখুন কি সুন্দর একটি পাহাড়ি টার্ন। এই টার্ন ঘুরেই আমরা পৌঁছে গেলাম হোটেলে। হোটেলের নাম, নাম্বার সব নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। হোটেলে স্নান খাওয়া সেরে আমরা চলে এসেছি কফি গার্ডেন দেখতে। জীবনে এই প্রথম আমি কফি গার্ডেন দেখলাম। কি সুন্দর সবুজ সবুজ লাল লাল কফি ফল ধরেছে দেখুন। কফি গার্ডেন দেখে আমরা চলে এসেছি সানসেট পয়েন্টে। এই জায়গাটিকে সাইলেন্ট ভ্যালি বলা হয়। এত ঠান্ডা হাওয়া দিচ্ছিল যে হাত পুরো কেঁপে গেছে। সূর্যটিকে দেখে মনে হচ্ছে যেন পাহাড়ের আড়ালে লুকিয়ে পড়ছে। দারিংবাড়ির প্রথম দিনের ব্লগ মানে পার্ট 1 এখানেই শেষ। কালকে দেখা হবে দারিংবাড়ির দ্বিতীয় ব্লগে মানে পার্ট 2-তে।